ভাবি তোমাকে কখন ধরে খুঁজে পাচ্ছিলাম, আমাকে খেতে দেবে, চলো স্কুল যাবো না।
মরা খেকো, তোকে আমি ভাত দেওয়ার লেগেই তো ভাবছি। দাঁড়া, তোকে ভাত দিয়াচ্ছে। তোকে আমি হাজার দূর ধরে খুঁজে বেড়াচ্ছি, তো কোথায় গেলি? কোথায়? হ্যাঁ বল, বল কোথায় গেলি?
ঘরে মোবাইল দেখছিলাম, আ আ লাগছে, ঘরে মোবাইল দেখছিলাম, হ্যাঁ
কোথায় গেলি? হ্যাঁ, ঘরে মোবাইল দেখছিলি, সারা শহরটা খুঁজে এলো, তোকে কোথায় পাওয়া গেল না?
ঘরে চিলাকুটে উঠে মোবাইল দেখছিলাম।
চলো কোথায় কোথায় মোবাইল দেখছি বল।
না দেখবো
এই করবো না মানে, করবো না মানে, বল বল।
আমি ঘরে মোবাইল দেখছিলাম।
হ্যাঁ,
আ আ লাগছে লাগছে লাগছে, আ আ না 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 যাবো না যাবো না,
আর যাবি কোথায় বল? বল, আমি ছাগলটা দেখাতে না যাবার লিগে খুঁজে বেড়াচ্ছিল।
আজকে আমরা দারুণ খেলবো বল। ও ভাবি,
ঘরে মোবাইল দেখছিলাম।
বল।
ভাবি, ওকে মারছো কেন গো?
আ আ লাগছে লাগছে লাগছে, আ আ।
কি হয়েছে? ওই চুলের মুঠিটা ধরে এরকম করে মারছো কেন?
আর ভাই বলো না, ছাগলটাকে নিয়ে দেখাতে গিয়েছিলাম। ছাগলের আমি টোটো ভাড়া করে একশো টাকা ভাড়া করে গেলাম, আর ওই দেওরটাকে খুঁজে খুঁজে যে ওকে পাঠাবো, আমারও টাইম নষ্ট হলো। আবার ছাগলটাকে দেখাতে গেল, বলছে নাকি ছোট ছাগল পাঁটা নিতে পারবে না। তাই এখন আবার নাকি ছোট ছোট মেয়েগুলো দামড়া দামড়া পাটাগুলোকে নিয়ে পালিয়ে যাচ্ছে রে ভাই। আর এইটুকুন ছোট ছাগলের পাটা নিতে পারবে না বলছে।
পালিয়ে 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 পালিয়ে।
No, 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 no.